কথায় আছে না, বলে যে না বললেই গুণ আর বললেই খুন। নিজে বাঁচলে বাপের নাম, ব্যাস, বাকি সব জয় সিয়ারাম। পয়সা খেয়ে বসে আছে তো, পয়সা খেয়ে বসে আছে। এই দেখো টাওয়ার পাশে। বিগত 2 বছর থেকে 2022 থেকে 2024 এই পর্যন্ত আমি একটা কেস নিয়ে লড়ে যাচ্ছি। সেটা এমনি জানি না কত বড় কেস হিসেবে তোমরা বলবে বা কিছু না, আমি সেটা জানি না, সেই বৃত্তান্তে আমি যেতেও চাই না। তবে একদম তোমাদের ছাদে নিয়েই দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এটা আমার ছাদ, আমার বাড়ি। এই দেখো টাওয়ার, পাশের ছাদ। এটা আমার জায়ের বাড়ি, ভাসুরের বাড়ি, এইটা একটা ভাসুরের বাড়ি, এই যে একটা ভাসুরের বাড়ি। আর এই দেখো টাওয়ারটা, মানে কতটুকু ডিস্টেন্স। এই যে দেয়াল, যাদের বাড়ি টাওয়ারটা লাগানো হয়েছে তাদের দেয়াল এইটা। এই যে আমার ছাদ, ছাদের পার্টিশন এইটা, এই যে ওনাদের ছাদ, এই দেখো টাওয়ার। এটা আমি কখনো ভাবিনি যে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো, শেয়ার করব, কিন্তু আজকে তোমাদের সাজেশানের জন্যই, তোমাদের কাছ থেকে অনেক সময় আমি অনেক উপকৃত হয়েছি, সেই জন্যই এটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তো 2022 সালেরই ঘটনা এটা। 2022 সালের মহালয়ের দিন এই আমাদের এই টাওয়ারটা নিয়ে প্রবলেম হচ্ছে পাশের বাড়িতে। তো যখন টাওয়ারটা লাগাচ্ছিল জিজ্ঞেস করছিলাম যে কি লাগাচ্ছেন, এটা কি লাগাচ্ছেন, আমাদের অত নলেজ ছিল না। তো কিছু কোনো সাড়া শব্দ দেয়নি, চুপি চুপি কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে। তারপরে আমরা দেখে পরে যা হোক সার্চ করে বা এর ওর কাছ থেকে জানতে পারলাম এটা হলো মোবাইলের টাওয়ার, ঠিক আছে। তো জানা মাত্রই তখন আমার বর তো ছিল, তো আমরা সোজা বড় অফিসে গেলাম, ওখান থেকে পারমিশন করিয়ে এটা বন্ধ করা হয়েছিল। এমএলএ সই টই করেছে যে হ্যাঁ, আর পাড়া থেকে, গোটা পাড়া থেকে আমরা সই করে একটা মার্চ পিটিশন যেটা হয় বার করেছি যে টাওয়ারটা তো 2 বছর ধরে বন্ধ আছে, আসে চুপি চুপি আসে, কিন্তু আমরা এই দিকটা জানি না, মানে এদের গেটটা উল্টা সাইডে, তো কখন আসে না আসে একটু একটু করে জিনিস রেখে রেখে এটা চালু করে। তোমরাই বলো এই কতটুকু ডিস্টেন্স, একদম ছাদের ছাদ লাগোয়া। আমাদের এইখানটা রানীগঞ্জের এই আমাদের কলোনিটা, এখানে কারোর কোনো ডিস্টেন্স খুব বেশি নেই, মানে এক ছাদ দিয়ে আর এক ছাদে যাওয়ার মতন সিচুয়েশন। সেখানে যদি একটা মোবাইল টাওয়ার যে সবসময় লাগানো থাকে, এর কতটা ক্ষতি। মোবাইলের টাওয়ার আমরা সবাই জানি যে এর যে রেডিয়েন্স যেটা আসে, একটা মেশিন চলবে জেনারেটার, তার কতটা ক্ষতিকর আমাদের মানে শরীরের পক্ষে। এমনিতেই হার্ট অ্যাটাক, স্ট্রোক, ক্যান্সার এইগুলো আজকাল ঘরে ঘরে, হ্যাঁ, তার উপরে এমনি তো নেতা নিয়ে এসেছিল। আমি একটা ভিডিও তোমাদের পোস্ট করেছি, আমি বলতে চাইনি, কিন্তু প্রবলেমে পড়লে বলতে হয়। তোমাদের কাছ থেকে অনেক রকম সাজেশন আমি পাই, অনেক হেল্প পাই। এবারে তোমরা বলতে পারো সব সমস্যা কি তোমার সঙ্গেই হয়, সব কি তুমি খালি ঝগড়ুটেই? আমি নিজেও জানি না যে আমাকেই কেন বারবার এই সমস্যার সম্মুখীন হতে হয়। আমাকে ঘিরে আমি এমন একটা গোলকধাঁধার কাছে আসি যে আমার মানে পরে প্রবলেমগুলো। এবার আমার বাড়ির পাশে এই ঘটনা, এবারে প্রবলেমটা আমার আর আমার ফ্যামিলির, মানে আমার ভাসুররা, আমরা যারা আছি, আমাদের পাড়া পড়শিরা সবাই সাইন করেছে, অবজেকশন জানিয়েছে, কিন্তু এবার আমাকেই রুখে দাঁড়াতে হয়। নেতা নিয়ে এসেছিল, কি প্রবলেম আছে, আপনাদেরই তো ভালো, হ্যাঁ লাগালে পরে সুবিধা হবে। আমি বলি সুবিধা আমাদের কিছু হবে না, সুবিধা হবে কোম্পানির। হ্যাঁ, কোম্পানি একটা টাওয়ার বসাচ্ছে, সে যার বাড়িতে বসাচ্ছে সে তো অনেক অনেক টাকা পেয়েছে, লাখ লাখ টাকা পেয়েছে। সে এটা ভাবলো না যে অন্যদের পাড়ার লোকেদের আমি যে একটা টাওয়ার বসাচ্ছি তাদের মতামতটা আছে কিনা একবার জেনে নিই, বসাতে কেউ দেবে কিনা। সে সেই মতামতটা নেয়নি, কারণ এটা সম্ভব না। আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে দুটো তিনটে করে বাচ্চা আছে, সবাই পড়াশোনা করে। আর এই জিনিসগুলো ভালো না। এইগুলো কোথায় বসায়? যেখানে ফাঁকা প্লট থাকে সেই সব জায়গায়। আমরাও দেখেছি আমার মায়ের ওখানেও অনেক ফাঁকা জমি আছে, জমি জায়গা আছে, সেখানে বসায়। তো এইটা কখনো মেনে নেওয়া যায় বলো তো? এগুলো যদি অন্যায়কে সাপোর্ট করি না তাহলেই ভালো। আর যদি সেই কথাই আছে না, বলে যে না বললেই গুণ আর বললেই খুন। তো এই হলো গল্প। আর নিজে বাঁচলে বাপের নাম, ব্যাস, বাকি সব জয় সিয়ারাম। তো আমাদের তো এই হলো আমাদের সমাজ। আজকে আমি মানে প্রবলেমে পড়ে ২বছর ধরে আমি ভেবেছি মনে হয় এরা খুলে নিয়ে যাবে, এরা খুলেও নিয়ে যাচ্ছে না, আসছে, এসে আমার কাছে আছে, যেটা বড় অফিস থেকে আমি যে পিটিশনটা বার করেছি আমার কাছে আছে, আমার কাছেই থাকে, গোটা পাড়ার অবজেকশন সাইন আমার কাছেই আছে। এসে ফটো তুলে নিয়ে যায়, আবার যেই কাজ সেই দেখি আসে। সেদিনও এসেছিলো কিছুদিন আগে, 2-3 দিন আগেই এসেছিলো। আমি ভিডিও রেকর্ডিং করেও রেখেছি, কিন্তু আমি ওটা পোস্ট করছি না তাদের মুখগুলো এই মুহূর্তে। যদি প্রয়োজন হয় অবশ্যই করব। বুঝাতে চাইছে যে আসলে পয়সা খেয়ে বসে আছে, তো পয়সা খেয়ে বসে আছে, এবারে লাগাতে পারলে খুব ভালো, কিন্তু যেটা অন্যায় সেটার জন্য আমি সব সময় রুখে দাঁড়াই। তাই জন্যই হয়তো এত বেশি শত্রু আমার। আমি যদি ওই মুখে মিষ্টি কথা আর পিছনে ছুরি এরকম করে দিতাম, তাহলে আমার অনেক মানে চাহানে বালা থাকতো সবাই। কিন্তু আমি অন্যায়কে কখনোই সাপোর্ট করি না। আমি স্ট্রেট ফরওয়ার্ড বরাবর, আমি অন্যায় আমার কাছে হার মানতেই হবে। আমি অন্যায়ের সাপোর্ট বিন্দু মাত্র কোনোদিন করি না, আজও করবো না। তবু তোমাদের জানিয়ে রাখলাম এটা, কারণ তোমরা প্রচুর সাজেশান দাও, প্রচুর সাজেশান দাও, তোমাদের নানান ধরনের সবার মতামত থাকে, সেটা থেকে আমি অনেক উপকৃত হই, তাই জন্য তোমাদের শেয়ার করলাম। তো এরকম তোমাদেরও যদি বাড়ির পাশে এরকম ঘটনা হয়, তোমরা একদম সাপোর্ট করো না আর লাগাতে দেবে না। আমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আমরা বলেছি মেশিন তোমরা খুলে নিয়ে চলে যাও, আমরা কিছুতেই এটা লাগাতে দেবো না। তো তোমরাও এরকম কখনো যদি তোমাদের বাড়ির পাশাপাশি হয়, তোমরাও অবশ্যই রুখে দাঁড়াও, কেউ না হোক তুমি নিজে রুখে দাঁড়াও, এটাই বলবো।